শুভ সকাল, আসসালামু আলাইকুম। পিএল ফ্যামিলি ব্লগ থেকে আমি পুষ্প আবার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে হচ্ছে আমার সকাল সকাল রুটি আর ডিম ভাজা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার একদম গলা টলা বৈশা গেছে, আমার কথা মানে সাউন্ডই একদম কমে গেছে, অনেক বেশি খারাপ লাগতেছে। হঠাৎ করে কেন জানি এত খারাপ লাগতেছে বুঝতেছি না। আপনারা আমার সাথে থাকেন, ভিডিওগুলো কন্টিনিউ করতে থাকেন। অনেকটা দিন ধরে আমার শরীরটা অনেক বেশি খারাপ হয়ে যাইতেছে দিনে দিন, যা বলার বাহিরে, এই জন্য ভিডিওগুলো দিতে পারতেছি না আপনাদের সাথে। কিন্তু ট্রাই করবো যে আমি যাতে কন্টিনিউ ভিডিওগুলো দিতে পারি। মানে ডিমের উপর রুটি দিয়ে একটু ভেজে নিব। যাই বলেন, এটা সকালবেলা অনেকটা একটা বাড়ি নাস্তা হয়ে যায়। এটা খাওয়ার পরে আর সারাবেলা কিছু না খাইলেও চলে, অনেক ভারী নাস্তা। এখন নাস্তার টেবিলে নাস্তাটা নিয়ে চলে আসলাম, বসে বসে নাস্তা খাবো। মার শরীরটা ভালো না, মাও উঠে নাই ঘুম থেকে, লামিয়াও ঘুমাইতেছে, লামিয়াও উঠে নাই। এই জন্যই আমি বসে বসে, আঙ্কেল হচ্ছে ওই পাশে আঙ্কেল নাস্তা করতেছে, এই জন্য আমি একা একা বসে বসে নাস্তা খাইতেছি। আর হইছে মানে বাচ্চাকে স্কুলে দিয়ে প্রায় ঘুম থেকে নয়টার দিক দিয়ে ওঠা হয়, বাচ্চাকে স্কুলে দিয়ে এসে এটা বাজতেছে এখন সাড়ে এগারোটা, পেটে খিদা লেগে যায়। এই জন্য কী করবো, সবাই ঘুমাইতেছে, আচ্ছা ঠিক আছে ঘুমাক, মানে মার শরীরটা ভালো না, প্রেশার বাড়ছে মনে হয়, এই জন্যই এই অবস্থা। এখন আমি এই পাশে চলে আসলাম বিছনাটা গুছায় নিতে। মানে সকাল সকাল ঘুম থেকে উঠে বাচ্চাকে রেডি করি, বাচ্চার রেডিটা আপনাদের সাথে একদিনও শেয়ার করা হয় না, তবে আমি নেক্সট টাইম ভিডিওতে আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করব। ঘুম থেকে উঠে বাচ্চাকে মানে বাচ্চাকে যখন রেডি করাই, বাচ্চার বাবার লাঞ্চ রেডি করি, খুব হাতে করে সময় কম থাকে, এক দেড় ঘন্টার ভিতরে আমার সব কাজ করতে হয়, বাচ্চাকে রেডি করানো, বাচ্চার টিফিন রেডি করা, বাচ্চার বাবার লাঞ্চ রেডি করা, সব কিছু মিলাই। এই জন্য সকাল টাইমে আমি ক্যামেরাটা অন করতে পারি না, অন করে কাজ করলে অনেকটা সময় লাগে। তারপরেও আপনাদের সাথে মাঝে মধ্যে আমি ট্রাই করবো বাচ্চাকে স্কুলে রেডি করিয়ে দেওয়া। আর এখন এই পাশে আমি বিছনাটা গুছাই নিতেছি। মুসা কিন্তু স্কুলে, মুসা এখন আসে নাই, মুসা আসতে আসতে দুইটা বাজবে। বিছনা গুছায় আমি রান্না ঘরে চলে যাব। মানে বিছনাটা যদি এলোমেলো থাকে ভালো লাগে না।
লামিয়াই গুছায়, লামিয়া উঠলে। আজকে তো ও উঠতে লেট করতেছে, এই জন্য আমি ভাবলাম যে আমি একটু গুছাই নেই বিছনাটা। মানে ও যেদিন উঠতে লেট হয় যেদিন যেদিন এই দিন আমি মানে সময় থাকলে আমি গুছিয়ে নিই। গুছিয়ে পরিপাটি করে এদিকে আমি ড্রেসিং টেবিলটাও মুছে নিলাম। সব তো আর অন ক্যামেরাতে নেওয়া সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য অফ ক্যামেরাতেও আমি অনেক কাজ করে নিই। এইদিকে শাক কেটে রাখা, এই পাশে ডাল, আমি ডাল ভাত ভাত কিন্তু আমি অলরেডি রান্না করে ফেলছি, ভাত রান্না করে ফেলছি, বাচ্চার জন্য তরকারিও রান্না করে ফেলছি। এটি অফ ক্যামেরাতে আমি মানে এই পাশে আমি যখন নাস্তা করতে গেছি তখন ভাত আর বাচ্চার জন্য আলু সিদ্ধ দিয়ে গেছিলাম। মানে সব কিছু তো আর অন ক্যামেরাতে নেওয়া হয় না, যেভাবে হোক আমার দুইটার মধ্যে রান্না বান্না সব কিছু কমপ্লিট করতে হবে। এই জন্য এখন আমি ভিডিওটা বেশি একটা কন্টিনিউ করতে পারতেছি না। তারপরেও অসুস্থ ছিলাম, অসুস্থর কারণে আরও বেশি কন্টিনিউ করা যাইতেছে না ভিডিও। এখনও আমি অসুস্থ, বয়স দিতে যেয়ে আমার বয়সটা বেজে আসতেছে, গলায় ধরে আসতেছে, তারপরেও আমি বয়সটা মানে জুড়ে <laughs> দেওয়াটাই করতেছি। কি করব, আমি ভিডিওগুলো করে রাখি, কারণ আমার এটা তো এখন না দিলে মনে হয় যে কি জানি দেই নাই, আমি ভিডিও আপলোড দেই নাই, আমার মানে খুব খারাপ লাগে। এই জন্য ওই যে ডালের ডালটা বসায় রাখছি। আর শাকটা শাকটা একদম পিওর আমার দেশি স্টাইলে, ময়মনসিংহ স্টাইলে রান্না করব। এই শাকটা কিন্তু আমি আগে আপনাদেরকে দেখাইছি কিভাবে রান্না করা হয় আগের ভিডিওতে, আপনারা কিন্তু চাইলে এইভাবে করে দেখতে পারেন। একদম অন্যরকম, ভিন্ন রকম। একটু শাক দিয়ে আপনি এক প্লেট ভাত খেয়ে নেবেন অনায়াসেই, বোঝা যাবে না। মানে আমি শাকটা এতটা মজা করে এইভাবে রান্না করা হয়, এইভাবে শাকটা রান্না করলে অনেকটা মজা হয়। সবাই সবার স্টাইলে রান্না করে এটাই, কিন্তু আমি আমার মতো করে ট্রাই করছি। আর এই পাশে আমি চলে আসলাম, ওই যে লামিয়া ঘুম থেকে উঠে চা নাস্তা খেয়ে নিল। তারপরে ওই লামিয়া ড্রয়িং রুমটা গুছাইতেছে। ড্রয়িং রুমটা গুছাইতে এসে দেখে আমার টি টেবিলের অবস্থাটা নাজেহাল হয়ে আছে। ওই যে রাবার খুলে পড়ে গেছে, ও বলতেছে, দেখাইতেছে আমাকে। তারপরে ওইটা টেবিলের নিচে পড়ে তাকে ও লক্ষ্য করে নাই। পরে এটা উঠায় আমি টেবিলটাকে ঠিক করে বসায় দিই, বসায় এক সাইড করে রেখে দিই। কারণ যে কোনো জিনিসই কেয়ারফুলি টেক কেয়ার যদি না থাকে, এই যে দেখেন এখন ড্রয়িং রুমের লুকটা ফাইনাল, তাহলে কিন্তু টিকসই হয় না। তাই আমাদের প্রত্যেকের সচেতনভাবে এবং কেয়ারফুলিভাবে আমাদের প্রত্যেকটা জিনিস ব্যবহার করা উচিত।
লামিয়া টেবিলটা পরিষ্কার করতেছে। আমি কালকে একটা নতুন জিনিস পাইলাম। কি পাইলাম? এই যে ফুলটা, এটা কালকে আমার হাজব্যান্ড সারা দুনিয়া ঘুরে আমার অবশেষে এটা দিয়ে বাসায় নিয়ে আসলো। ও বুঝতে পারছে আমি নাসুর বান্দা, শপে ঢুকছি কিছু না কিছু নিয়ে আসবো। সো আমাকে ও এটা দিয়ে সান্ত্বনা দিল। এই যে লামিয়া ভালো করে টেবিলটা প্রতিদিনে ক্লিন করে নেয়, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না। ভাবলাম আজকে একটু শেয়ার করে নেই, এই জন্য শেয়ার করতেছি। টুকিটাকি আর কি, সবার যদি সময় মতো পরে সবার কাজ কামি আমি একটু আধটু শেয়ার করার ট্রাই করি।
ও প্রতিদিন এই টেবিলটা এভাবে ক্লিন করে নেয়। তো
আমার রান্না করার পরে আমি কিচেনটাকে একদম ক্লিন করে পয় পরিষ্কার করে রেখে বের হয়ে আসলাম। এই যে এই পাশে হয়েছে আমার প্লেটে রাখা সেলফটা, কারণ কিচেনটা পরিষ্কার না থাকলে ভালো লাগে না। কিচেনটা আমি সবসময়টাই
নিয়ে আসছে সমোসা আছে, চিকেন, এটা চিকেন না পিস পিস, হ্যাঁ।
ফিশ টেন্ডার্স।
এরপরে ওই যে মাংস আনলো এক কেজি মনে হয়, বেঙ্গল মিট। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে তোমার ভুঁড়ি,
এটা হচ্ছে আমি ওই দিন ওর সাথে বুড়ি নিয়ে ঝগড়া করছিলাম, এই জন্য বুড়ি নিয়ে আইসে, আমার বুড়ি খেয়ে ফেলছিল ও, এই জন্য আজকে এইখানে কতটুক বুড়ি, হাফ কেজি।
পুরো হাফ কেজি। আর এটা হচ্ছে আমার আর আঙ্কেলের তিল।
ও এটা তিল্লি নিয়ে আসছে। আর কি নিয়ে আসছে এই ব্যাগে কি খোলো তো দেখি।
এটা হচ্ছে আমার আইটেম।
মানে সে আজকে আমাদেরকে স্যুপ বানায় খাওয়াবে।
ইয়েস।
আমার হাজবেন্ড আজকে স্যুপ বানাবে।
আর পরোটা পরোটা বানাবো।
সো না পরোটা নিয়ে আসছে এই যে,
না, আমি নিয়ে আসছি সব।
ঘরে বানাইতাম।
নো নেভার।
না এইগুলো আঙ্কেল আমার শরীর দিনে মাস। ও একটা গুড নাইট আনাইছে, ওই যে বাচ্চারা ঘুমাইলে মশারি টানাইতে হয় দিনের বেলা, মানে খুব কষ্ট হয়ে যায় আমার, এই জন্য বলছি একটা গুড নাইট নিয়ে আসো। দিনের বেলা মশারি টানানো। আর এইখানে কি আছে? ও সে এটা কি আনছে? এটা কি?
এখানে লামিয়ার হাফ, মুসার হাফ,
নাগেট, নাগেট, রোজা হাট nugget, chicken nugget.
ও nuggets, Chicken nuggets.
হুম।
আর এগুলো হচ্ছে আমার আইটেম।
এগুলো হচ্ছে তার স্যুপ বানানোর আইটেম।
আজকে সবাইকে আমি সারপ্রাইজ দিব, এটা চুপি চুপি সারপ্রাইজ।
হুম,
শুধু এই দুইটা এনেছি হচ্ছে একটা আঙ্কেলের আর একটা পুষ্পর
এটা কি?
স্পেশাল।
এগুলা ওয়াশরুমে দেয় না নাকি?
সবাইকে দিয়ে দিবি। তুমি কোনটা রাখবে, আঙ্কেলকে কোনটা দিবি?
সুগন্ধ এই যে ওয়াশরুমে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাকে এত কিছু গিফট। কি আমার হাজব্যান্ড স্যুপ রান্না করতেছে। এটা কি স্যুপ রান্না করতেছ?
এটা হচ্ছে থাই এবং সবার পছন্দের হট অ্যান্ড সোর স্যুপ।
তাই আসলে কি স্যুপ হইব?
হ্যাঁ, এটা আবার কি কয়?
না, ও কিন্তু অনেক মজাদার মজাদার রান্না করতে পারে।
খাওয়ার পরে কইবে।
ও যেরকম শাহি সেমাই, শাহি সেমাইটা আমি অনেক মিস করি, ও আমাকে কখনো করে খাওয়ায় না এখন আর। এরপরে ও কাচ্চি রান্না করতে পারে অনেক মজা করে, কাচ্চিটাও এখন আর রান্না করে না ও। মানে একবার একটা জিনিস খুব ভালো করে রান্না করে খাওয়াবে, নেক্সট টাইম আর আপনাকে রান্না করে খাওয়াবে না। এটা হচ্ছে ওর মানে স্পেশাল গুণ। মানে স্যুপটা রান্না করতেছে, হয়তো স্যুপটা আজকে মজা হবে অবশ্যই, কিন্তু ওর হাতের রান্নাটা পারফেক্টলি অনেক মজা হয়। ও মেজারমেন্টটা খুব মেপে ঝুপে দেয়, আমি এত মাপ ঝুপে করি না, আমি আমার মতো রান্না করে ফেলি। দেখেন দুলতেছে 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 আর রানতেছে।
আপনাদের সামনে আবার নিয়ে আসলাম, একদম ফাইনাল হোক তারপরে আবার নিয়ে আসবো। এখানে মোটামুটি তুমি কত টাকা ইনভেস্ট করছো?
এখানে এখানে হচ্ছে অলমোস্ট দুইশো।
হুম, ও অলমোস্ট দুইশো টাকা ডিম সহ।
হ্যাঁ
ও দুইশো টাকা ইনভেস্ট করে স্যুপ বানাইতেছে। দেখা যাক, আমি স্যুপের রিভিউটা আপনাদের সাথে অবশ্যই, আমি একা না, সবাই সহ স্যুপের রিভিউটা দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ফুল দিয়ে দিবি
মানে ও নিজে সব কিছু করতেছে, কিন্তু তেলটা একটু কম দিও, এত তেল দিয়ে কেউ ভাজে?
না?
তুমি তো তেল খাওয়ায় মার বালাইস। গ্যাসটা কমাও, উড়ে যাবে। কারণ হাজার হোক তো পুরুষ মানুষ, বুঝেন না, বেশি বেশি তেল খরচ করে ফেলে আমার চিকেন কিচেনে ঢুকে, এরপরে কি কি করে। আস্তে আস্তে আস্তে, বিসমিল্লাহ। হ্যাঁ
এই যে এগুলো রেখে দিও।
আচ্ছা ঠিক আছে। গরম গরম কি কন্ত দিই।
সারপ্রাইজ!
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাটছো?
এটা কি বলো তো? পরোটা।
রাজবংশীয় পরোটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওয়াও, আঙ্কেল এটা কি? আল্লাহ তাআলা কিভাবে কি করলো?
আল্লাহ সবার আশা পূরণ করুক এই দোয়াই করি, আমিন।
আমিন
যার আকাঙ্ক্ষা, আশা, ইচ্ছা সব কিছু পূরণ করুক, আমিন।
আমিন।
বিশ্বাস করবেন স্যুপটা খেতে অনেক মজা হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল। আমার হাজব্যান্ডটা আসলেই যা করে না কেন সব অতুলনীয়, যার কোনো তুলনা হয় না। ও কিন্তু পরিবারকে এবং সবাইকে ভালোবেসেই করে, যেটা করে মন থেকে করে। এই জন্য ওকে আমি একসাথে সবাইকে এক মানে নিজের হাতে রান্না করে খাওয়াতে মাঝে মাঝে অনেক পছন্দ করে, ও তার জন্য ওকে অসংখ্য ধন্যবাদ।
ও
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার, যারা নতুন দেখেন সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।